আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরা সবাই ভালো আছি। তো অনেকদিন পরে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। আজকে একটা নতুন ভিডিও দেখাবো, আপনার সাথে সাথে শেয়ার করব। আজকে আমি মাংস রান্না করব। এটা হচ্ছে সোনালি মুরগি। এটা আমি আলু বেশি করে কেটে নিয়েছি, আলু দিয়ে রান্না করব। তো আমি কীভাবে রান্না করি এটা আপনাদের সাথে দেখাবো আজকে। আমি প্রথমে মাংসটা সব কিছু মশলা দিয়ে মাখিয়ে নিই, তারপরে আমি রান্না করি। তো এখানে আমি প্রথমে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো সব দিয়ে নিব, জিরার গুঁড়ো। এখন আমি লবণ আর সাদা তেল দিয়ে নেব, তারপরে এটা মাখাবো। তো এখন দেখে নতুন নতুন ভিডিও যদি পেতে চান আপনারা, তো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ভিডিওতে একটি লাইক দিয়ে নেবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন আশা করি। এখন আমি এটা এক দেড় ঘন্টার জন্য নর্মাল ফ্রিজে রাখবো, তারপরে আমি রান্না করব। তারপরে আমি রান্না করতে এসেছি। এখন দেখেন পেঁয়াজ কুচিটা আমি এখন কড়াইতে দিয়ে নিব। তারপরে এটা আমি বাদামি রঙের করে ভেজে নিব। তারপরে এখানে আমি রসুনটা বেটে নেওয়া হয়নি, এ কারণে আমি রসুনটা কুচি করে নিয়েছি। এখন আমি এই পেঁয়াজের মধ্যে রসুন কুচি দিয়ে নিচ্ছি। এটা একটু বাদামি রঙের করে ভেজে নিতে হবে। তারপরে এলো তেজপাতা, দারচিনি, এলাচ দিয়ে নিব। তারপরে একটু আদা দিব পরিমাণ মতো, কারণ মাংসটা অনেক অল্প, তো পরিমাণ মতো সব কিছু দিচ্ছি আমি। তারপরে এখানে মাংসটা দিয়ে দিব, সে মাখিয়ে রাখা ফ্রিজ থেকে বের করা মাংসটা এখন আমি দিয়ে দিব। এটা এখন দিয়ে তারপরে একটু ভালোভাবে নেড়ে নিব। তারপরে এটা ঢেকে রাখতে হবে দশ মিনিটের জন্য। আবার তারপরে আবার দেখেন দশ মিনিট পরে আমি উঠিয়ে নিচ্ছি ঢাকনাটা। এখন দেখেন মাংসটা কেমন হয়েছে। এটা বারবার নাড়া দিতে হবে, কারণ নাড়া না দিলে এটা লেগে ধরবে। এখন দেখেন লেগে ধরছে, তাই কারণ এখানে পানি দিয়ে হওয়া নাই কে। তারপরে আবার কষানো হচ্ছে। এখন দেখেন তেল উঠে এসেছে। তো এখন আমি পানি দিয়ে দিব। যে বাটিতে আমি মাংসটা মাখিয়েছিলাম সেই বাটিতে এখন আমি পানি দিয়ে দেব। এখন আমি পানি দিয়ে দিব। তারপরে আবার দশ পনেরো মিনিট রান্না করব। দেখবেন রান্নাটা হয়ে এসেছে। তো এইভাবে যদি রান্না করেন আপনারা, দেখবেন অনেক মজা লাগে। আমি প্রায় সময় এইভাবে রান্না করি, আমার কাছে অনেক ভালো লাগে আর অনেক সহজ হয় মাংসটা মাখিয়ে শুধু দেওয়া। আপনারা যদি নতুন নতুন ভিডিও পান অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর বাসায় মাঝে মাঝে রান্না করবেন, দেখবেন অনেক সহজ রান্নাটা হয়ে যায়। তো আল্লাহ হাফেজ। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে লাইক দেবেন।